রসুল নামে কে এলো মদিনায়, রসুল নামে কে এলো মদিনায়। ওরে আকাশের চন্দ্র কে রে, ওরে আকাশের চন্দ্র কে রে, ওকে আনলা দুনিয়া। রসুল নামে কে এলো মদিনায়, রসুল নামে কে এলো মদিনায়। ও তার গলেতে তসবির মালা, ও যার গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ও যার গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ও তারি আমার বুকের দরগা তলায় নিয়ে আয় রে। ও তারি আমার বুকের দরগা তলায় নিয়ে আয় রে। রসুল নামে কে এলো রে মদিনায়। ও যার শুনলে অজার কথা শুনলে হৃদয় জুড়ায়, অজার কথা শুনলে পরাণ জুড়ায়, কে এলো মদিনায়, রসুল নামে কে এলো মদিনায়। আলহামদুলিল্লাহ, মাখজুল উলুম মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, সহসভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং হযরত উলামায়ে কেরাম এবং আমার সম্মুখে আমার পর্দার আড়ালে আমার শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, আমরা সকলে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি বিভিন্ন কাজ থেকে ফারেক করে এই ফিতনার জামানাতে দ্বীনি পরিবেশে জান্নাতের বাগানে বরকতময় মজলিসে আমাদেরকে আল্লাহ তাআলা আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। পাশাপাশি কোরআন হাদিসের আলোকে মূল্যবান আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলে আমরা অন্তর থেকে দিল উজাড় করে, মন উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। ও আমার পর্দার মা বোন, এখনো যারা বাড়িতে বসে আছেন, আড্ডায় লিপ্ত আছেন, সংসারের কাজ কর্মে ব্যস্ত আছেন, অতি তাড়াতাড়ি ও আমার পর্দার মা বোনেরা গো, আমি হাবিবুল্লাহ রায়পুরী অনুরোধ করে আপনাদেরকে বলি, অতি তাড়াতাড়ি আপনারা মাখজুল উলুম মাদ্রাসার মাহফিলে মহিলা অধিবেশনে তাড়াতাড়ি চলে আসুন। আর দেরি করিয়েন না রে পর্দার মা আজকের এই মাহফিল মিস করিয়েন না। আজকের এই মাহফিল হতে পারে রে পর্দার মা, আপনার জীবনের শেষ মাহফিল, জীবনের শেষ মাহফিল মনে করিয়া আজকে মাখজুল মাদ্রাসার মাহফিলে অতি তাড়াতাড়ি চলে আসুন। আশপাশে অলিপুরার গ্রামের মা বোনেরা, রাধানগরের মা বোনেরা, বাহির চরের মা বোনেরা, যারা আপনারা আছেন, যারা আপনারা মাইকের আওয়াজ শুনতেছেন, অতি তাড়াতাড়ি আপনারা মাকসুদুল মাদ্রাসার মাহফিলে চলে আসুন। আজকের মাহফিলকে সুফল মণ্ডিত করুন। ও আমার পর্দার মা গো, আমি খুতবাতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতে কারিমা পবিত্র কোরআনুল কারিমে একেবারে সূরা কাফের শেষ পর্যায়ে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে জানায়া দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার বান্দা বান্দিদেরকে কথা জানায়া দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা ঈমান আনয়ন করলা, ঈমান আনয়ন করছো, মুমিন হয়েছো, মুসলমান হয়েছো, মুমিন হইয়া মুসলমান হইয়া শুধু বসে থাকলে চলবে না। কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তৈবা পাঠ করিয়া মুসলমান হইয়া ঘরে বসে থাকলে চলবে না, দুনিয়ার সংসার নিয়ে বসে থাকলে চলবে না রে পর্দার মা। ও বোনেরা গো, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকলে চলবে না, খাইলে আর ঘুমাইলে চলবে না, শুধু গুনার কাজ করতে করতে জীবনটাকে ব্যয় করলে চলবে না। আল্লাহ পাক বলেন, ওয়া আমিলুস সালিহাত, ও বান্দা বান্দিরা, তোমরা মুসলমান হইলা যারা যারা ঈমান আনয়ন করছো, ওয়া আমিলুস সালিহাত, তোমরা তারপরে নেক আমল করবা। নেক আমল এর জায়গা হলো এই পৃথিবীতে, এই দুনিয়াতে। আপনি যদি দুনিয়া ছেড়ে কবরে চলে যান, পর্দার মা, কবরে চলে গেলে কবর কিন্তু নেক আমলের জায়গা না, কবরটা হইল প্রতিদানের জায়গা, ফলাফল ভোগ করার জায়গা। আপনি দুনিয়াতে যে আমল করে যাবেন মা, আপনার এই আমলের ফলাফল মাটির কবরে আপনি ভোগ করবেন। আপনি যদি নেক আমল করিয়া মারা যান, মাটির কবর আপনার সাথে ভালো ব্যবহার করবে। হাদিসের কিতাবগুলোতে এসেছে, মায়ার নবী বলেন, আমার যে উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই বান্দা বান্দি খাঁটি মুমিন হইয়া মারা যাবে, মাটির কবরে যখন তার লাশটাকে রাখা হবে, মাটির কবর তাকে স্বাগত জানাবে, ধন্যবাদ জানাবে, তার সাথে ভালো ব্যবহার করবে। আর যদি সে গুনার কাজ করতে করতে, পাপ করতে করতে নিজের জীবনটাকে শেষ করে দুনিয়া থেকে পাপী হইয়া বিদায় নেয়, মাটির কবরটা তার জন্য আযাবের ঘর হইয়া যাইবে। মায়ের নবী বলেন, আমার যে উম্মত পাপী হইয়া কবরে আসবে, ওই গুনাহগার বান্দা বান্দির জন্য কবরটা চতুর্মুখীর আযাবের ঘর হইয়া যাইবে। সাপে তাকে দংশন করবে, পোকামাকড়ে দংশন করবে। বেনামাজি ফাসেক ফুজ্জার পাপী উম্মত হইয়া যারা কবরে যাবে, তার কবরে সত্তর থেকে নিরানব্বইটা সাপ নিযুক্ত করা হবে। নাউজুবিল্লাহ। ওই বেনামাজি পাপী নাফরমান আমার এই উম্মতকে এই সাপগুলো সারা শরীরে পেঁচাইয়া দরিয়া দংশন করতে থাকবে কিয়ামত পর্যন্ত। মায়ের নবী বলেন, একটা সাপ যদি পৃথিবীতে শ্বাস নিঃশ্বাস ফালাইত, তাহলে পুরা পৃথিবীর যত সবুজ গাছগাছালি আছে সব কিছু পুড়ে ছারখার হয়ে যেত। ও আমার পর্দার মা গো, আমরা যে দুনিয়াতে বসবাস করি, দুনিয়ার যে সাপ আছে, এই সাপ যখন আমাদের কারু রান্নার ঘরে প্রবেশ করে, কারু বাসা বাড়িতে যদি প্রবেশ করে, এই সাপ যখন আমরা দেখি, এই সাপ যতক্ষণ পর্যন্ত না মেরে ফেলা হয়, এই সাপ যতক্ষণ পর্যন্ত আমার বাসা বাড়ি থেকে, আমার রান্নার ঘর থেকে যতক্ষণ পর্যন্ত দূরে সরে না যায়, ততক্ষণ পর্যন্ত শান্তি নাই। ঠিক কিনা?
ও আমার পর্দার মা গো, দুনিয়ার সাপ তো কিছুই না, তবু দুনিয়ার বিষাক্ত সাপের কামড়ে, দুনিয়ার বিষাক্ত সাপের দংশনে মানুষ সাথে সাথে মারা যায়, মারা যায় কিনা? কিন্তু কবরে যদি পাপী হইয়া, নাফরমান হইয়া, পাপী বান্দি হইয়া যদি আপনি কবরে যান রে মা, মাটির কবরে আপনাকে সাপের দংশন থেকে বাঁচাইতে পারবে না, কেউ আপনাকে বাঁচাইতে পারবে না। একমাত্র বাঁচাইতে পারবে আপনার নেক আমল আর আল্লাহ। পাপী আমি কেমনে থাকিব মাওলা কবরে, পাপী আমি কেমনে থাকিব মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই গোরে। মালাকুল মাউত আসবে যেদিন আমার দ্বারে, মালাকুল মাউত আসবে যেদিন আমার দ্বারে, প্রাণ পাখি দেহের থেকে নিবে বের করে, প্রাণ পাখি দেহের থেকে নিবে বের করে। এত সাদের গরবারি বিছানা, এত সাদের গরবারি বিছানা, এসব রেখে দিতে চাই না মন রওয়ানা, এসব রেখে দিতে চাই না মন রওয়ানা। ও আমার পর্দার মাগো, কয়দিন এই দুনিয়াতে থাকবেন? একদিন সাদা কাপড়ের কাপড় পরিয়ারি পর্দার মা, ও আমার বেলতুলির আম্মা জানেরা গো, অলিপুরার মা বোনেরা গো, রাধানগরের মা বোনেরা গো, বাইরের ছড়ির মা বোনেরা গো, আশপাশের এলাকার মা বোনেরা গো, যারা আপনারা মাইকের আওয়াজ শুনতেছেন, দিলের কান লাগাইয়া মনোযোগ লাগাইয়া হাবিবুল্লাহ রায়পুরীর বয়ানটা আপনি মনোযোগ দিয়ে একটু শ্রবণ করুন। মৃত্যুর কথা চিন্তা করিয়া, পরকালের কথা চিন্তা করিয়া বয়ানটা একটু মনোযোগ দিয়া দিলের কান লাগাইয়া শ্রবণ করেন। ও আমার বেলতুলির মা বোনেরা গো, ও আমার পর্দার মা বোনেরা গো, এই মাটির কবরের বাসিন্দা যেদিন হবেন সেদিন আপনার সাথে কেউ যাবে না, আপনার সাথে আপনার স্বামী যাবে না। যেই স্বামীকে আপনি আপন মনে করেন ওই স্বামী আপনার মৃত্যুর পরে কবরে যাবে না। যেই সন্তানকে আপন মনে করেন আপনার এই সন্তান মাটির কবরে যাবে না। আপনার মা বাবাকে আপন মনে করেন আপনার মা বাবা আপনার কবরে যাবে না। আপনার ভাই বোনকে আপন মনে করেন ভাই বোন আপনার কবরে যাবে না। দুনিয়াতে যাকে আপন মনে করেন কেউ আপনার সাথে যাবে না। আজকে আমরা দুনিয়াতে নিজের বাড়িঘর সাজাই, ফ্রিজ দিয়া, টিভি দিয়া, বাতি দিয়া, ফ্যান দিয়া, সুকেস দিয়া, বিভিন্ন জিনিস দিয়া আমরা দুনিয়ার বাড়িঘর সাজাই ভালোভাবে। কিন্তু আমার মৃত্যুর পরে আমার যে শেষ ঠিকানা মাটির কবর, এই মাটির কবরের যে ঘর আছে এই ঘর কি আমি সাজাইতেছিনি? একটু চিন্তা করেন। দুনিয়ার বাড়িঘর সাজান কোনো সমস্যা নাই রে পর্দার মা, কিন্তু দুনিয়ার বাড়িঘর সাজানোর পাশাপাশি দুনিয়াতে জীবন যাপনের পাশাপাশি মৃত্যুর পর যে আমার যে শেষ ঠিকানা মাটির কবর হবে, ওই মাটির কবর মাটির বাড়িঘর আমার সাজাতে হবে, আখিরাতের জিন্দিগি আমার সুন্দর করতে হবে। আজকে তো আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, শুধু দুনিয়া দুনিয়া। আজকে ইবাদত বন্দিগির খবর নাই, নামাজের খবর নাই, রোজার খবর নাই, জিকির আজকারের খবর নাই, নবীর উপর দুরূদ পাঠ করার কোনো খবর নাই। মন চাই জিন্দিগি আমরা করতেছি, ঠিক কিনা? রাতের পর রাত আমরা মোবাইল দেখিয়া কাটাইয়া দেই, সিনেমা দেখিয়া কাটা দেই, নর্তকীর খারাপ গান বাজনা শুনিয়া কাটাইয়া দেই।
বিভিন্ন গুনাহের কাজ করি আমরা, রাতের পর রাত লম্বা সময় কাটাই, কিন্তু আমলের জন্য আমরা কতটুক সময় কাটাই? পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আমরা সময় দিতে পারি না। বড় আফসোস লাগে রে পর্দার মা, যে ইবাদত বন্দিগি আপনার কাছে আজকে ভালো লাগে না, এই ইবাদত বন্দিগি মাটির কবরে গেলে আফসোস করবেন, ইবাদত বন্দি করার জন্য কোনো কাজ হবে না। হাজার হাজার ন শত শত নয়, হাজার হাজার আফসোস করবেন, কোনো কাজ হবে না রে পর্দার মা। এই দুনিয়াতে জীবদ্দশায় থাকিয়া আমল করেন, শুধু গুনাহ করতেছেন গুনাহ করতেছেন, আল্লাহ না করুক মোবাইল টিপা অবস্থায়, নর্তকীর গান শ্রবণ করা অবস্থায়, টিকটক দেখা অবস্থায়, বিভিন্ন গেমস খেলা অবস্থায়, পাপ করা অবস্থায় যদি আপনার সামনে মালাকুল মাউত আজরাইল যদি হাজির হইয়া যায়, আইসা পরে পর্দার মাগো, কি উপায় আপনার হবে? মিশামিশি কাটাইলাম দুনিয়ার জিন্দেগি, মিশামিশি কাটাইলাম দুনিয়ার জিন্দেগি। সময় থাকতে না করিলাম বন্দগি, চোখে দেখিয়া হারাইলাম বন্দগি। কার বাবারি কার বাগর কার বাকি, কার বাবারি কার বাগর কার বাকি, অন্ধকারে কবরে হবে বসতি, অন্ধকারে কবরে হবে বসতি। এই দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না, এই দুনিয়া মুসাফির খানা, ও মা গো জানো না কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না। ও আমার পর্দার মাগো, কবরে যাওয়ার আগে মালাকুল মউত আজরাইল হাজির হওয়ার আগে ঈমান আমল ঠিক করিয়া লন। ও আমার পর্দার মাগো, আপনি নেক আমল করতে গিয়া যেই বংশের হন না কেন, আপনি উচ্চ বংশীয় নারী হন, মা বোন হন, নিম্ন বংশের হন, আপনি প্রবাসীর স্ত্রী হন, অপ্রবাসীর স্ত্রী হন, রিক্সার ড্রাইভারের স্ত্রী হন, অটো ড্রাইভারের স্ত্রী হন, সিএনজির চালকের স্ত্রী হন, আপনি ধনী হন, গরিব হন, যেই শ্রেণীর বান্দি আপনি হবেন না কেন রে পর্দার মা, যদি আপনি সমস্ত প্রকারের গুনার কাজ ছাড়িয়া একমাত্র আল্লাহকে খুশি করার জন্য যদি আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আপনার ঠিকানা জান্নাতুল ফেরদাউস দান করবেন। সুবহানাল্লাহ। ও আমার পর্দার মা গো, আল্লাহর কাছে কোনো বংশের মর্যাদা নাই, কোনো দেহের মর্যাদা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মর্যাদা, এবং আল্লাহ পাক দেখেন কার কলবে দিলে কি আমল করি, কার দেওয়া কি আমল করে, এগুলো আল্লাহ পাক নজর করেন রে পর্দার মা। ও পর্দার মা গো, মানুষ কালো হলে যে ফালানো যায়, যদি আমরা বর্তমানে কালো মানুষকে দেখতে পাই না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যত বড় কালো কুচি বান্দা বান্দি হোক না কেন, যদি সে আমল করে তার দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায়া দেন। সুবহানাল্লাহ।